কালারটা হয়েছে কি দেখছেন? এ আম্মু কই তুমি?
এই আমি।
আরে তাড়াতাড়ি একটা শ্রেণী লইয়ে বাইরাও, চাইয়ে দেখো আব্বু পুরো ডাটের মাছ লইয়েছে।
ওরে আল্লাহ, রিটা মাছ মাছটিতে সব জেতা।
আব্বু কয়টায় কি কেনলা?
সাতাইশশো পঞ্চাশ টাকার মাছ।
ও তাহলে তো ভালোই হয়েছে।
এই হনো, এটা মাছটি গনবা ধরে কালে গরম ভাত দেখাম।
মাছ কুইটটা ধুইয়া আমরা এই পরিমাণ মাছ রান্দার পান্নে লইছি, এখন আমরা রান্দা বাড়া শুরু করে দেব। রিডা মাছ বোনার পান্নে প্রথমে দিতে আসি সয়াবিন তেল, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, নুন। রিডা মাছ কষাইনা হয়ে গেছে, এখন হারামাও দিয়ে দিতে হইবে। এখন উতলাইনার পান্নে হরদ্দা ডাইকে থমু। রিডা মাছ বোনা প্রায় হয়ে গেছে, এখন জিরার গুঁড়ি দিয়ে উড়াই থমু। কালারটা হয়েছে কি দেখছেন?
মাছ লেজুর মাথা কোনটা খাবি?
আমার আব্বু তুমি এক পিস মাছই দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, তো দারুণ স্বাদ আব্বু, এটার যে টেস্ট, এক গরুর গোস্ত ফেল। এক টুকরা মাছ দেয় আপনারা ভাত খাইতে আসবেন পাঁচ প্লেট। রিডা মাছের কল্লা মনুরা, মাছে যে স্বাদ, কল্লায় হয়েছে আরো বেশি স্বাদ।